নমস্কার, আমি আচার্য তপন শাস্ত্রী। আজকে আমার আলোচনা যুদ্ধ কি হবে এবং জেলবন্দি সন্ন্যাসী কবে ছাড়া পাবে, এই দুটো বিষয় নিয়ে আলোচনা। দেখবেন সমস্ত মিডিয়ায়, সমস্ত সংবাদপত্র, প্রচুর চ্যানেলে সারাদিন এই নিয়ে আলোচনা চলছে। এটাই আমি জ্যোতিষ বিচারে কিছু বলতে চাই এই ব্যাপারে। আমাদের প্রতিবেশী দেশ, সেখানে বর্তমানে নির্বাচিত সরকারের পরিবর্তে একটা সিলেক্টেড সরকার দেশটাকে পরিচালনা করছে। সেখানে সংখ্যালঘুদের ওপর হামলা, লুটপাট, অগ্নিসংযোগ, হত্যা, নারী নিগ্রহ, এরকম নানা নির্যাতনের সংবাদ আমরা বিভিন্ন মিডিয়ায় দেখছি এবং আতঙ্কিত হয়ে পড়ছি। সবথেকে বেশি আতঙ্কিত হচ্ছি একজন নিরীহ সন্ন্যাসীকে বিনা বিচারে জেলবন্দি করে রাখা নিয়ে। এছাড়া সেখানকার কিছু অবসরপ্রাপ্ত সেনা এবং কিছু বিশৃঙ্খল জনতা এবং বিশৃঙ্খল ধর্মীয় সংগঠন সিলেক্টেড সরকারের মদতে প্রতিদিন যুদ্ধংদেহী মন মনোভাব নিয়ে আমাদের দেশের বিরুদ্ধে যুদ্ধের হুঙ্কার ছাড়ছে এবং বিভিন্ন ষড়যন্ত্র করছে। আমাদের প্রতিবেশী দেশের জন্মকালীন রাশিচক্র অনুযায়ী কুম্ভ রাশি, ধনু লগ্ন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। আমি চার্টটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই চার্টটায় ভালো করে লক্ষ্য করে দেখবেন, যেখানে লগ্ন আছে তার দ্বিতীয় আছে রাহু এবং অষ্টমে আছে কেতু। আবার দেখাচ্ছি, দেখুন, এই হচ্ছে লগ্ন। দেখুন দ্বিতীয় রাহু আছে, এখানে রাহু আছে এবং এই অষ্টমে কেতু আছে। ভালো করে দেখেন, এই দেশের স্বাধীনতা যুদ্ধের সময় লগ্নের দ্বিতীয় রাহু এবং অষ্টমে কেতু এবং শুক্রের অন্তর্দশা চলছিল। এই মুন্ডেন Astrology বা জাগতিক জ্যোতিষে দ্বিতীয় রাহু এবং অষ্টমে কেতু কি ফলাফল হয় সেটা অনেকটা আলোচনা করতে হবে। আমি এই এপিসোডে বলছি না, ওগুলো পরপর যে আমার অনুষ্ঠানগুলো আসবে তার মধ্যে আমি নিশ্চয়ই বলবো। আর আজকের দিনে যে অনুষ্ঠান করছি, আজকের যদি আপনি রাশিচক্র দেখেন, একবার দেখাই আজকের দিনের রাশিচক্রটা। দেখুন আজকের রাশিচক্র। এই রাশিচক্রে এই হচ্ছে আপনার প্রতিবেশী দেশের রাশি, কুম্ভ রাশি এখানে, ঠিক আছে। এর দ্বিতীয় ঘর দেখুন কি আছে, দ্বিতীয় ঘরে রাহু বসে আছে। আবার এর অষ্টম ঘর দেখুন, অষ্টম ঘরে দেখুন এখানে কেতু বসে আছে। আজকের দিনে যখন ওই প্রতিবেশী দেশ সে যুদ্ধ, স্বাধীনতার জন্য যুদ্ধ হচ্ছে, সেই সময় যে রাশিচক্র ছিল লগ্নের দ্বিতীয় রাহু, অষ্টমী কেতু ছিল। আজকের দিনও যে অনুষ্ঠান করছি, এটা এখন গোচর বিচার করতে হবে। ওই দেশের রাশি কুম্ভ, কুম্ভর দ্বিতীয় মীন রাশিতে কিন্তু রাহু বসে আছে এবং কুম্ভর অষ্টম কন্যা রাশিতে কেতু বসে আছে। সেই একই মোটামুটি যোগাযোগ। তবে তো একটা যুদ্ধের সম্ভাবনা আসা উচিত, কিন্তু যুদ্ধের সম্ভাবনা খুবই কম। কারণ যুদ্ধের জন্য শনি, মঙ্গল, রাহু, কেতু এদের মধ্যে শুধুমাত্র ডিগ্রিগতভাবে সাড়ে বাইশ ডিগ্রির গুণিতকে কনজাংশন দরকার। এখানে দৃষ্টি বা শত্রুমিত্র চলবে না। অর্থাৎ শনির সাথে মঙ্গল বা শনির সাথে রাহু বা মঙ্গলের সাথে শনি বা মঙ্গলের সাথে রাহু বা শনির সাথে কেতু মঙ্গল কেতু, এই সব যে গ্রহগুলো আছে খারাপ গ্রহ, শনি মঙ্গল রাহু কেতু, এদের মধ্যে যোগ ডিগ্রিগত ডিস্টেন্সটা হওয়া উচিত সাড়ে বাইশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, সাড়ে সাতষট্টি ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো বারো একশো সাড়ে বারো ডিগ্রি, একশো পঁয়ত্রিশ ডিগ্রি, একশো সাতান্ন সাড়ে সাতান্ন ডিগ্রি, একশো আশি ডিগ্রি, এইভাবে চলতে থাকবে সাড়ে বাইশ ডিগ্রির গুণিতকে। যখন একাত্তর সালে যুদ্ধ হয়েছিল তখন শনি আর মঙ্গলের ডিগ্রি ডিফারেন্স ছিল কিন্তু একশো পঁয়ত্রিশ ডিগ্রি, শনি রাহুর ডিগ্রি ডিস্টেন্স ছিল একশো সাড়ে বারো ডিগ্রি, মঙ্গল রাহু তাদের ডিগ্রি ডিফারেন্স ছিল পঁয়তাল্লিশ ডিগ্রি এবং শনি কেতু তাদের ডিগ্রি ডিফারেন্স ছিল নব্বই থেকে সামান্য বেশি বিরানব্বই ডিগ্রি। আমি বলেছিলাম এই ডিগ্রিগুলো তো খারাপ, এই ডিগ্রিগুলোতেই যুদ্ধ হয়েছিল। কিন্তু আজকের ডেটে রাশির দ্বিতীয় রাহু আছে, অষ্টমে কেতু আছে, ষষ্ঠে মঙ্গল আছে এবং রাশিতে শনি বসে আছে। এই রাশিতে যে শনি বসে আছে এটা নিয়েও পরে আমি আলোচনা করব। মানে ওই প্রতিবেশী দেশের কিন্তু অ্যাকুট শনির সাড়ে সাতই চলছে। আজকের দিনে কিন্তু শনি মঙ্গলের ডিফারেন্স হচ্ছে একশো বিয়াল্লিশ ডিগ্রি, শনি রাহুর ডিফারেন্স উনিশ ডিগ্রি, রাহু মঙ্গলের ডিফারেন্স একশো তেইশ ডিগ্রি এবং শনি কেতুর ডিফারেন্স একশো নিরানব্বই ডিগ্রি এবং মঙ্গল কেতুর ডিফারেন্স সাতান্ন ডিগ্রি। সুতরাং যুদ্ধের কোনো সম্ভাবনাই নেই। আমার প্রথম প্রশ্ন আজকে যেটা ছিল, যেটা নিয়ে অনুষ্ঠান, যুদ্ধ কি হবে? এখানে আমি দেখছি যুদ্ধের কোনো সম্ভাবনা নেই। তা বলে কি একদমই কোনো সম্ভাবনা নেই? এবার আপনাদের বলি, দেখুন শনি প্লাস মঙ্গল আজকের ডেটে একশো বিয়াল্লিশ ডিগ্রিতে আছে, এদের ডিফারেন্স কিন্তু ডিগ্রি ডিফারেন্স একশো বিয়াল্লিশ। এটা যদি কমে একশো পঁয়ত্রিশ ডিগ্রি হয় তাহলে কিন্তু একটা ছোটোখাটো কিছু ঝামেলা, দুর্যোগ কিছু একটা কিছু একটা হতে পারে, ছোটোখাটো, বড় কিছু না, লার্জার যুদ্ধর মতো ওরকম কিছু না, ধরুন একদিন দুদিনের জন্য কিছু একটা হতে পারে, খারাপ কিছু হতে পারে।
এবার দেখুন, শনি আছে কুম্ভ রাশিতে, শনি এগোচ্ছে, এখন আছে সাড়ে উনিশ ডিগ্রি ছ মিনিট এই জায়গায় রয়েছে। শনি সামনে এগোচ্ছে। শনি যখন এই কুম্ভ রাশিতেই এগিয়ে কুড়ি ডিগ্রিতে যাবে, তাহলে কুম্ভ রাশিতে তার আর যেতে বাকি থাকবে দশ ডিগ্রি। এবার মিনের তিরিশ ডিগ্রি, মেষের তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি হলো, বৃষর তিরিশ ডিগ্রি নব্বই ডিগ্রি হলো, মিথুনের তিরিশ ডিগ্রি একশো কুড়ি ডিগ্রি হলো, আর শনির ওখান থেকে পেলাম দশ ডিগ্রি, একশো তিরিশ ডিগ্রি হলো। এবার যদি মঙ্গল পাঁচ ডিগ্রিতে আসে তাহলে কিন্তু একশো পঁয়ত্রিশ ডিগ্রি হয়ে যাচ্ছে। তার মানে শনি যেমন এগোচ্ছে, মঙ্গল কর্কট রাশিতে বক্রি অবস্থায় আছে, এখন আছে এগারো ডিগ্রি ছেচল্লিশ মিনিটে, এই ডিগ্রিটা ওর কমতে থাকছে। এইভাবে কমে যখন পাঁচ ডিগ্রিতে মঙ্গল আসবে এবং শনি তখন এগিয়ে গিয়ে কুড়ি ডিগ্রিতে চলে গেছে, তখন কিন্তু শনি আর মঙ্গলের ডিগ্রি ডিফারেন্স আসবে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এটা কখন হবে? জানুয়ারি মাসের পাঁচ ছ তারিখের পরে এই সংযোগ আসবে। সেই সময় একটা কিছু ছোটোখাটো হামলা, আক্রমণ বা এই ধরনের কিছু একটা ঘটতে পারে। এবার আসি সন্ন্যাসীর জেল মুক্তি প্রসঙ্গে। এটি সম্পূর্ণভাবে জ্যোতিষে হোরারির মাধ্যমে বিচার করা এবং সন্ন্যাসীর যে ছবি সেটাকে অরা স্ক্যানিং মেশিনের সাহায্যে স্ক্যান করে দেখা যাচ্ছে মঙ্গল যখন কর্কট রাশিতে বক্রী অবস্থায় পুনর্বসু নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে আসবে, সেই সময় কিন্তু সন্ন্যাসীর জেল মুক্তি যোগ প্রবল হবে। অর্থাৎ জানুয়ারির বারো তারিখের পর তখন মঙ্গল কিন্তু বৃহস্পতির নক্ষত্রে চলে আসবে। আজ এই অবধি। পরবর্তী অনুষ্ঠানে প্রতিবেশী রাষ্ট্রের দ্বিতীয় রাহু, অষ্টমী কেতু, রাশিতে শনি, যার ফলে সাড়ে সাতি চলছে, এবং ষষ্ঠে মঙ্গল, নিচস্থ মঙ্গল কর্কট রাশিতে থাকায় জাগতিক জ্যোতিষ বা মুন্ডেন Astrology তে কি ফলাফল সে সম্বন্ধে ধারাবাহিকভাবে আমি বলব।
এবার শেষে একটা কথা বলি, যারা আমার অনুষ্ঠান দেখছেন পছন্দ হলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং এই ধরনের আরও অনুষ্ঠান পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।